আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ আটা নিলাম। এই রেসিপিটা আটা দিয়েই তৈরি করব। অল্প একটু লবণ দিলাম, হাফ চামচের কম গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখেছো, হাফ চামচেরও কম আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবারে এক কাপ জল নিলাম, অল্প অল্প করে জলটা দিয়ে আমি আটাটা গুলে নেব। খুব বেশি জলের প্রয়োজন হবে না। এই যে গোলাটা করছি আমি সেটা যেন খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি ভারীও না হয়। এই ব্যাটারটা হবে ঠিক মাঝারি মাপের। যতটা লাগবে জল ততটা দিয়ে আমি পুরো ব্যাটারটা রেডি করে নেব। দেখো, আরেকটুখানি জল দিলাম, তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দেবো এরপরে, যেন কোনো লামস না থাকে এর মধ্যে, তোমরা দেখেই বুঝতে পারবে। একটু আধটু লামস থাকলে সেগুলোকেও আমি ফেটিয়ে ঠিক করে নেবো। এবার দেখো কড়াই নিলাম, কড়াইতে দেখো দু থেকে তিন ড্রপ আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। ব্যাস, এইটুকু দিয়েই আমার আজকে সমস্ত রেসিপিটা রেডি করব। যে আটা দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি ওই তেল যে খুন্তি দিয়ে চারদিকে ঘুরিয়ে দিলাম তার মধ্যে দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করে তেল ব্রাশ করেও নিতে পারো। এবার একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দু তিন মিনিটের মধ্যে এই নাস্তার রেসিপিটা রেডি হয়ে যায়। এক একটা না রেসিপি তৈরি করতে এই যে গোল গোল করে তৈরি করছি নাস্তাগুলো, সেইগুলো দু তিন মিনিটের মধ্যেই সুন্দর হয়ে যায়। দেখো কত সুন্দর হয়ে গেছে। তোমরা লক্ষ্য করো, আমি কিন্তু আর একদম তেল দিচ্ছি না। এইভাবেই আমি পুরোটাই ভেজে নেব। আজকে আমি একদম স্বাস্থ্যকর, বাচ্চাদের খাবার উপযুক্ত, এমনকি বয়স্ক মানুষ বড়দেরও খাওয়ার উপযুক্ত, তারা ভীষণ ভালোবেসে খাবে। ডিনারে বা সকালের জলখাবারে বা টিফিন বক্সে যখন যেমন খুশি তোমরা এভাবে দিয়ে দিতে পারো। একদম তেল ছাড়া পুরো স্বাস্থ্যকর একটা tiffinrecipe আজকে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমি কিন্তু কোনো ইনো, টক দই, লেবু, তারপরে ইস্ট, তারপর বেকিং পাউডার, আমি কিন্তু বেকিং সোডা আমি কিন্তু কিচ্ছু ইউজ করিনি, তোমরা দেখতেই পেলে। এত সুন্দর একটা সুন্দর nastarecipe তোমরা যখন তখন করে নিতে পারো, আর খুব চটজলদি হয়ে যায়। বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়ে নেবে এই টিফিন রেসিপিটা, কোনো রকম বানানোর ঝামেলা নেই। দেখো আমি একটা একটা করে সম্পূর্ণ রেসিপিগুলো তুলে নিচ্ছি। আমি এক হাতার কি তার থেকে একটুখানি বেশি দিয়ে এক একটা nastarecipe আমি তৈরি করছি। একটা করে ঢাকনা দিয়ে দিচ্ছি, ঠিক তিন থেকে চার সেকেন্ড চার মিনিট রাখার পরে আমি পুরো উল্টে দিচ্ছি। আর তোমরা লক্ষ্য করছো যে আমি কিন্তু আর একটা ফোঁটা তেল দিইনি। এই নাস্তাটা কিন্তু কোনো রুগী মানুষও খেতে পারবে, হয়তো কোনো তার খাওয়ার ব্যাপারে খুব রেস্ট্রিকশান আছে, তাদেরকে আমি যা যা দিয়ে ডেকোরেশন করেছি সেগুলো বাদ দিয়ে দিলেও তারা খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। আমার এক কাপ আটা দিয়ে অল টোটাল পাঁচটা এই নাস্তা তৈরি হলো। একটা একটা করে সব রেডি করে নিচ্ছি। অপূর্ব টেস্টের এই নাস্তা রেসিপিটা আশা করি আজকে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধু ভিজিট করবে তারা অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, তার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। এবার দেখো আমি চিজ নিয়ে নিলাম, চিজের একটা কিউব বার করে নিলাম। এবার সেইটাকে কেটে কেটে আমি প্রত্যেকটা ওই নাস্তার উপরে দিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট করে কিউব কেটে কেটে আমি দিয়ে দিচ্ছি। এইরকম তৈরি করে দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে। প্রতিদিন বাচ্চারা বায়না করে যে কী টিফিন খাবো, কী টিফিন খাবো। চোখের পলক ফেলতেই এই টিফিনটা তোমাদের তৈরি হয়ে যাবে। আমি একটু করে সস দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো আর একটু করে দিয়ে দেবো। তোমরা তাহলে দেখতেই পেলে কত সহজে কত তাড়াতাড়ি করে চটজলদি একটা সুন্দর nastarecipe আজকে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। আর একটু অরিগানো দিয়ে দেবো ওপর থেকে।
আর পুরোটা ডেকোরেশন করা হয়ে গেল। এবার কড়াইতে জল চাপিয়ে দিয়েছি অল্প একটুখানি, তার মধ্যে দেখো থালাটা চাপিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। শুধুমাত্র এখন চিজটা গলার অপেক্ষায়, একটুখানি গলে গেলেই তারপরে আমি এটাকে নামিয়ে নেব। গ্যাস আমি অন করে দিয়েছি। দেখো তোমরা আমার রেসিপি দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো, তাহলে আজকে কেমন লাগলো না লাগলো তোমরা একটু জানিও। দেখো অলরেডি চিজটা কিন্তু গলতে শুরু করেছে। আর তোমরা দেখেছো আমি কিন্তু কোনো রকম কিচ্ছু দিইনি, যেটা যেটা আর কি শরীরের পক্ষে হানিকর সেরকম কোনো জিনিস আমি দিইনি। যেহেতু এটা বাচ্চা বয়স্ক সব মানুষ খেতে পারবে, সেই জন্য আমি ওইসব কোনো জিনিস ইউজ করিনি। অল্প একটু তেল দিয়ে, দু ফোঁটা তেল দিয়ে আমার কত সুন্দর nastarecipe হয়ে গেল। তুমি তোমরা দেখতে পেলে চিজটা ভালো গলে গেছে। এরপরে আমি একটা একটা করে নাস্তা আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তোমাদের পছন্দ হইল হলো কি না আমাকে জানাবে, সুন্দর সুন্দর কমেন্টস করে তোমরা আমাকে উদ্বুদ্ধ করো। আর তোমরা যেন অবশ্যই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো, কেমন? তাহলে দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব স্বাদের nastarecipe, একদম হেলদি রেসিপি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।